জন্মদিন। জন্মদিনে তিনি সাংবাদিকদের বলেন, আমি আমার জন্মদিনের উৎসব পালন করি না। এই দুঃখিনী বাংলায় আমার জন্মদিনই বা কি, আর মৃত্যুদিনই বা কি? আমার জীবন নিবেদিত জনগণের জন্য। এদিন সন্ধ্যায় জাতীয় শ্রমিক লীগের এক বিরাট বিক্ষুব্ধ মিছিল বঙ্গবন্ধুর বাসভবনে যায়। তাদের উদ্দেশ্যে বঙ্গবন্ধু বলেন, আপনাদের মুক্তির সংগ্রামই আমার সংগ্রাম, এদেশের মুক্তির সংগ্রাম, আর এই ত্যাগের জন্য প্রস্তুত হয়ে যান। ধানমন্ডির ৩২ নম্বর রোডের সেই ঐতিহাসিক বাড়িটির গাড়ি বারান্দায় দাঁড়িয়ে বঙ্গবন্ধু দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, বাংলার মানুষকে আর গোলাম হয়ে থাকতে দিতে পারি না। বঙ্গবন্ধুর নির্দেশে এই দিন ইস্টার্ন ব্যাংক কর্পোরেশনের প্রত্যেকটি শাখায় অর্থগ্রহণের বিশেষ অ্যাকাউন্ট খোলা হয়। এই দিন জেনারেল ইয়াহিয়ার সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক শেষে বেরিয়ে এসে অপেক্ষমান সাংবাদিকদের বঙ্গবন্ধু বলেন, আমাদের সংগ্রাম অব্যাহত রয়েছে এবং লক্ষ্যে উপনীত না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে।
1971 সালের 18ই বাংলার স্বাধীনতা সংগ্রামে আরও একটি উত্তাল দিন।
মার্চ
স্বাধীনতা সংগ্রামের অগ্নিপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে এই 18ই মার্চ ছিল অসহযোগ আন্দোলনের সপ্তদশ দিবস। এই দিনে শপথদীপ্ত বিক্ষুব্ধ জনতার ঢল নামে বিদ্রোহী বাংলার পথে পথে। মিছিলে মিছিলে মুখরিত বাংলার নির্জন ও নীরব জনপদ অগ্নিগর্ভে পরিণত হয়। এই দিন সরকারি, আধা সরকারি অফিস, আদালত ও বেসরকারি ভবনের শীর্ষে কালো পতাকা উড়িয়ে অফিস আদালতে যোগদান থেকে বিরত থেকে বাংলার সকল স্তরের মানুষ সফল করে তোলে বঙ্গবন্ধু ঘোষিত কর্মসূচি।
এই সম্পর্কে ১৯শে মার্চ দৈনিক ইত্তেফাকের ব্যানার হেডলাইন, আমি শেখ মুজিব বলছি, এ গণবিস্ফোরণ মেশিনগানেও স্তব্ধ করা যাইবে না। জাতীয় জীবনের বর্তমান সন্ধিক্ষণে প্রেসিডেন্ট ইয়াহিয়া ও বঙ্গবন্ধুর মধ্যে দুই দফা বৈঠকের পর তৃতীয়বার বৈঠকের কোনো সময় ধার্য না হওয়ায় জনমনে কিছুটা জিজ্ঞাসা জাগায়। পিপলস পার্টি প্রধান এবং জেনারেল ইয়াহিয়ার গণহত্যা পরিকল্পনার অন্যতম প্রধান জুলফিকার আলী ভুট্টো এই দিনে করাচিতে এক ঘোষণার মাধ্যমে শাসনতান্ত্রিক আলোচনার লক্ষ্যে ঢাকায় আসার পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ এই দিন পাকিস্তানি সামরিক জান্তার গণহত্যার বিরুদ্ধে সারা বিশ্বকে সজাগ করে দিয়ে এক বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে বিশ্বের মুক্তিকামী জনগণের সমর্থন কামনা করেন। আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন প্রভৃতি শক্তির প্রতি তাদের সরবরাহকৃত অস্ত্রের দ্বারা বাঙালিদের উপর গণহত্যা চালানোর প্রয়াস বন্ধের আহ্বান জানান।
১৯শে মার্চ ১৯৭১।
জয়দেবপুরে ক্যান্টনমেন্ট এলাকায় পাকিস্তান বাহিনী বনাম বাঙালি জনসাধারণ ও সৈনিকদের মধ্যে সংঘর্ষ। জনতা ওই এলাকায় অসংখ্য ব্যারিকেড সৃষ্টি এবং পাকিস্তান বাহিনীর চলাচল বন্ধ করে দেয়। এদিন ৫৭ পাকিস্তানি পদাতিক ব্রিগেডের অধিনায়ক ব্রিগেডিয়ার জাহানজেব আরবাব ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় ব্যাটালিয়নকে জয়দেবপুর ক্যান্টনমেন্ট এবং গাজীপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি এলাকার অসহযোগ আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণের আদেশ দিলে তারা সে আদেশ অমান্য করে।
মেজর শফিউল্লাহর নেতৃত্বে এই ছিল মুক্তিযুদ্ধে কোনো বাঙালি বাহিনীর প্রথম বিদ্রোহ। জয়দেবপুর রাজবাড়িতে অবস্থিত দ্বিতীয় ইস্ট বেঙ্গলকে নিরস্ত করার চেষ্টা এবং গাজীপুর অস্ত্র কারখানা এবং রাজেন্দ্রপুর এমিনেশন ডিপো বাঙালি কর্মচারীদের হাত থেকে দখলের পাকিস্তানি প্রয়াসে গাজীপুরের টঙ্গী অঞ্চলের জনগণের মধ্যে প্রবল উত্তেজনার সৃষ্টি হয়। শুরু হয় বাঙালির আনুষ্ঠানিক বিদ্রোহ। জয়দেবপুরে পাকিস্তান বাহিনীর এই নির্বিচার গুলিবর্ষণের প্রতিবাদে বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দিন সাংবাদিকদের বলেন, তারা যদি মনে করে থাকে বুলেট ও মেশিনগানের শক্তি বলেই জনগণের সংগ্রামকে স্তব্ধ করা যাবে, তাহলে তারা আহম্মকের স্বর্গে বাস করে বলেই ধরে নিতে হবে।
এই সম্পর্কে ২০শে মার্চ দৈনিক পাকিস্তান পত্রিকায় লেখে, ঢাকা এখন মিছিলের নগরী। অনেক আন্দোলনের ঐতিহ্যবাহী রাজধানী ঢাকার প্রতিটি মুহূর্ত সংগ্রামী মুহূর্ত। প্রতিদিন আজ সংগ্রামী চেতনায় ভাষ্য। এই দিন বিকেলে ধানমন্ডির ৩২ নম্বর রোডের বঙ্গবন্ধু ভবনে আগত বিমানের বিক্ষুব্ধ কর্মচারীদের এক সমাবেশে বঙ্গবন্ধু ঘোষণা করেন যে Bangladesh এর জনগণের মুক্তির জন্যে কোনো ত্যাগকেই পর্যাপ্ত বলে মনে করা হবে না। এই দিনে চট্টগ্রামের এক বিশাল জনসভায় মাওলানা ভাসানী সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান।
২০শে মার্চ বঙ্গবন্ধু তার সহযোগী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, খন্দকার মোস্তাক আহমদ, মনসুর আলী, কামরুজ্জামান ও ডক্টর কামাল হোসেনকে নিয়ে প্রেসিডেন্ট ইয়াহিয়ার সঙ্গে এক ঘণ্টাকাল স্থায়ী এক বৈঠকে বসেন। ২১শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তাজউদ্দিন আহমদ প্রেসিডেন্ট ইয়াহিয়ার সঙ্গে ৯০ মিনিটকাল আরেকটি বৈঠক করেন। বাংলার বিক্ষুব্ধ মানুষ আলোচনার সময় ক্ষেপণে অধৈর্য হয়ে আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। প্রতিদিন অসংখ্য বিক্ষোভ মিছিল বঙ্গবন্ধুর বাড়ি গিয়ে অবিলম্বে স্বাধীনতা ঘোষণার দাবি জানাতে থাকে। ২১শে মার্চ জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে ষড়যন্ত্রে যোগদানের জন্য পাকিস্তান পিপলস পার্টি প্রধান জুলফিকার আলী ভুট্টোর ঢাকায় আগমন। অপরদিকে আলোচনার আড়ালে প্রতিদিন শ্রীলঙ্কা হয়ে ৬টি থেকে ১৭টি পর্যন্ত পিআইএ ফ্লাইট সৈন্য নিয়ে ঢাকা এবং অস্ত্রশস্ত্র বোঝাই জাহাজ চট্টগ্রাম বন্দরে আসতে থাকে। ২১শে মার্চ জনসভায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেন, মুজিব যদি Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করে তাহলে বিশ্বের সমস্ত স্বাধীনতা প্রিয় জাতি Bangladesh কে স্বীকৃতি দেবে।
২২শে মার্চ সারা বাংলায় অবিরাম আন্দোলনের মুখে মুজিব ভুট্টোর সাক্ষাৎ।
Sheikh Mujib took over the administration and proclaimed independent Bangladesh.
Bangladesh ছাত্র সংগ্রাম পরিষদের ডাকে সারা বাংলায় পাকিস্তানি পতাকা বর্জন এবং স্বাধীন Bangladesh এর পতাকা উত্তোলিত হয়।
বাংলার মানুষ নতুন পতাকায় নিজের মাতৃভূমির ছবি দেখতে পায়। সে এক অভূতপূর্ব দৃশ্য। 1971 সালের 23শে মার্চ স্বাধীন বাংলা কেন্দ্রীয় শ্রমিক পরিষদের নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর বাসভবনে আনুষ্ঠানিকভাবে স্বাধীন Bangladesh এর জাতীয় পতাকা উত্তোলন করেন।
আপনারা শৃঙ্খলাভাবে দেশের আরো আপনারা ট্রেনিং নেন, আরো প্রস্তুত হয়ে যান। আমি আপনাদের কাছে মাত্র একটা কথা বলতে পারি, 7 কোটি মানুষ মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আপনাদের মনে রাখা দরকার, নীতির সঙ্গে আপোষ হয় না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে ফয়সলা করতে চাই, কিন্তু নীতির সঙ্গে আপোষ হয় না। এদেশের মানুষকে আর কলোনিয়াল বাজার করতে দেওয়া হবে না, এবং যেভাবে হয় 7 কোটি মানুষকে আমাদের মুক্ত করতে হবে যে কোনো ত্যাগের বিনিময়ে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হন, শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, এবং যেভাবেই হয় এদেশের থেকে বাজার আমরা ধ্বংস করে দেব এবং বাংলার মানুষকে আমরা মুক্ত করব। কারোর সঙ্গে মাথা নত করবো না, দরকার হয় আরো রক্ত দেব, কিন্তু বাংলার মানুষকে আর আমরা পরাধীন থাকতে দেব না। আপনাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমার সংগ্রাম চলবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। জাগো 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 জাগো, সংগ্রাম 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 সংগ্রাম। জয় বাংলা, জয় বাংলা।
23শে মার্চের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল সকাল 9টা 20 মিনিটে পল্টনে জয় বাংলা বাহিনীর আনুষ্ঠানিক কুচকাওয়াজ। অনুষ্ঠানের শুরু স্বাধীন Bangladesh এর পতাকা উত্তোলনের মাধ্যমে। তারপর জয় বাংলা বাহিনী মার্চ পাস্ট করে ধানমন্ডি বঙ্গবন্ধুর বাসভবনে যায় এবং আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুকে গার্ড অব অনার প্রদান করে।
24শে মার্চ চট্টগ্রাম, সৈয়দপুর, ঢাকার মিরপুর, মোহাম্মদপুরে পাকিস্তান সেনাবাহিনীর সহযোগিতায় বিহারিরা বাঙালি নিধন অভিযান শুরু করে। যশোরে পূর্ব পাকিস্তান রাইফেলসের হেডকোয়ার্টার্সে বাঙালি জওয়ানরা জয় বাংলা, বাংলার জয় গান গেয়ে আনুষ্ঠানিকভাবে স্বাধীন Bangladesh এর পতাকা উত্তোলন ও পতাকাকে অভিবাদন জ্ঞাপন করে। 24শে মার্চ বঙ্গবন্ধু তার বাসভবনে আগত বিক্ষুব্ধ জঙ্গি মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বলেন, আমি কঠোরতম সংগ্রামের নির্দেশ দেওয়ার জন্যে বেঁচে থাকব কিনা জানি না, দাবি আদায়ের জন্য আপনারা সংগ্রাম চালিয়ে যাবেন।
জয় বাংলা,
জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়।
বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে।
অন্নে আমাদের রক্ত টগবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। নেই ভয়, হয় হোক রক্তে প্রচ্ছদ।